আপনি কি এমন একটা ইমোশন নিয়ে জানতে চান যেটা অ্যাবসলিউটলি কোনো পারপাস সার্ভ করে না, জাস্ট আমাদের ভিতরে অস্থিরতা এবং আমাদের মাথায় হাজারটা চিন্তা তৈরি করা ছাড়া? সেটা হচ্ছে Regret বা অনুশোচনা। যদি না আপনি ইন্টেনশনালি এই ইমোশনটা নিয়ে কাজ করেন। আমরা যত ধরনের ইমোশন এক্সপিরিয়েন্স করি তার মধ্যে Regret বা আফসোস করা খুবই কগনিটিভলি কমপ্লেক্স একটা ইমোশন। ভয় বা রাগের ক্ষেত্রে আমরা যেমন ডিরেক্টলি কিছু একটা নেগেটিভ ঘটবে বা কিছু একটা আনএক্সপেক্টেড হয়ে গিয়েছে এইভাবে চিন্তা করি, কিন্তু রিগ্রেটের ক্ষেত্রে আমরা কি ঘটেছে এবং কি ঘটতে পারতো সেটা মনে মনে কম্পেয়ার করতে থাকি, যেটা এক ধরনের Counterfactual Thinking. তো Regret নিয়ে খুবই ইন্টেন্সিভলি স্টাডি করা গ্লোবাল রিসার্চার Daniel Howard Pink বলেছিলেন, আমরা লাইফে কোথায় কোথায় কি ভুল করেছি তার চেয়ে বেশি Regret আমাদের মধ্যে কাজ করে যেই সুযোগগুলো আমাদের ছিল কিন্তু আমরা কিছুই করিনি, যেই কনভারসেশনগুলোকে আমরা করতে পারতাম কিন্তু আমরা এড়িয়ে গিয়েছি, বা যেই স্বপ্নগুলোকে আমরা গুরুত্ব দিতে পারতাম কিন্তু আমরা গুরুত্ব দিইনি সেগুলো নিয়ে। মানে কোনো একটা কাজে কিছু ভুল করার আফসোসের চাইতে কিছু না করার আফসোস আমাদেরকে বেশি কষ্ট দেয়। কিন্তু আপনি চাইলে এই Regret ফিলিংয়ের লুপে আটকে না থেকে এই ইমোশনটাকে আপনার নিজের কাজে লাগাতে পারবেন। Regret ফিলিংকে কাজে লাগানোর জন্য আপনার চিন্তার ওয়েকে একটু রিফ্রেম করতে হবে। আমি এটা করতে পারতাম বা আমার এটা করা উচিত ছিল এরকম চিন্তা এলে আপনি ভাবতে পারেন ওই সিচুয়েশনটা থেকে আমি আমার নিজের সম্পর্কে কি জানতে পারলাম এবং আমি আমার নিজেকে কেমন মানুষ হিসেবে দেখতে চাই এবং ওই মানুষটা হওয়ার জন্য আমার বর্তমানে কী কী করা দরকার। আমি আমার ফিউচারকে প্ল্যান করার ক্ষেত্রে এই ঘটনা থেকে কোন শিক্ষাটা আমার সাথে ক্যারি করতে চাই আর এই লার্নিংটাকে আমার কাজে কিভাবে রিফ্লেক্ট করতে পারি। চিন্তার এই সিম্পল পরিবর্তনটা করতে পারলে দেখবেন Regret নিয়ে কনস্ট্যান্টলি গিল্ট বা শেম ফিল না করে আপনি আপনার ফিউচারের গ্রোথের জন্য এই ইমোশনকে লিড করতে পারবেন।